একটি শান্ত ছোট শহরে যুবক আমির বাস করত। সে মনে প্রাণে একজন জনআস্থা সহকারী মুসলিম ছিল। প্রতিদিন মসজিদে যেত, নামাজ পড়ত এবং আল্লাহর স্মরণে মগ্ন থাকত। এক রাত শহরের সমস্ত মানুষের মধ্যে একটি অস্বস্তিকর গুজব ছড়িয়ে পড়ল। সবাই বলছিল, শয়তান এসছে, আমাদের মধ্যে বিভ্রান্তি সৃষ্টি করছে। কিছু লোক ক্ষুব্ধ হয়ে বলছিল, শয়তানের উপস্থিতি আমাদের মধ্যে ভয় ধরিয়ে দিচ্ছে। আমির যখন এসব শুনল, তার হৃদয় এক ধরনের চাপ অনুভব করল। সে ভাবল, কি হচ্ছে? কেন আমাদের মধ্যে এত আতঙ্ক ছড়াচ্ছে? রাতে ঘুমিয়ে পড়তে পারল না। এর মধ্যেই চিন্তা করতে লাগল, আমার কি উপায় আছে? অতীতে শোনা একটি ঘটনা মনে পড়ল, যেখানে তার বৃদ্ধ প্রতিবেশী মাওলানা ইব্রাহিম বলেছিলেন, আয়াতুল কুরসি পড়ে আল্লাহর সাহায্য চাইলে শয়তান দূরে পালিয়ে যায়। আমির আতঙ্কের মাঝেও আশার আলো দেখল। সে মনে মনে সিদ্ধান্ত নিল, আজ থেকে সে এ পবিত্র আয়াত নিয়মিত পড়বে এবং আল্লাহর সাহায্য চাইবে। আমিরের মনে মাওলানা ইব্রাহিমের কথা স্পষ্ট হয়ে উঠল। বুড়ো মানুষটি বলেছিলেন, আয়াতুল কুরসি পড়লে আল্লাহ তোমাকে সুরক্ষা দেবেন। এটি এক ধরনের শক্তি, যেটি শয়তানকে দূরে রাখতে সাহায্য করে। আমিরের হৃদয়ে সাহসের আলো জ্বলে উঠল। সে ভাবল, কেন আমি এই পবিত্র আয়াতের সৌন্দর্য ও শক্তি সম্পর্কে ভালোভাবে জানি না? তখনই সে ঠিক করল, আজ থেকেই আয়াতটির অর্থ ও গুরুত্ব জানার চেষ্টা করবে। অতঃপর সে একটি কিতাব নিয়ে বসল। একের পর এক অক্ষর পড়তে লাগল। আয়াতুল কুরসির প্রতিটি শব্দ তার মনে এক নতুন আলো বর্ষণ করছিল। সে বুঝতে লাগল, এই আয়াত এত বেশি শক্তিশালী কেন? আল্লাহর থ্রোন, তার অশেষ জান্নাত এবং তার পবিত্র সত্তার জ্ঞানের কথা বলা হচ্ছে। আমিরের মনে এক অদ্ভুত শান্তি এল। সে বুঝল যে আয়াতুল কুরসি শুধু একটি পাঠ নয়, এটি বিশ্বাস ও নিরাপত্তার একটি পথ। এখন সে সারা হৃদয় দিয়ে প্রস্তুত ছিল প্রতিদিন এটি পড়ার জন্য এবং আল্লাহর পক্ষ থেকে নিরাপত্তা পাওয়ার আশায়। আমির প্রতিদিন আয়াতুল কুরসি পড়তে শুরু করল। প্রথমে রাত্রে, তারপর সকালে সে এই পবিত্র আয়াত উচ্চারণ করছিল। প্রতিবারের মতো যখন সে আয়াতটি পড়ত, তখন তার মনে এক অদ্ভুত শান্তি বিরাজ করত। মনে হতো, আল্লাহর কাছে তার নিরাপত্তা নিশ্চিত হয়েছে। কিন্তু এই প্রশান্তির মধ্যেই শহরে অদ্ভুত ঘটনা ঘটতে লাগল। শহরের বিভিন্ন স্থানে হঠাৎ দুর্ঘটনা ঘটছিল। কেউ পড়ে যাচ্ছিল, কেউ বা ভয়ঙ্কর পরিস্থিতির সম্মুখীন হচ্ছিল। মানুষ বিমর্ষ হয়ে পড়ল, আতঙ্কিত হয়ে বলছিল, পেছনে কি একটা শয়তান আছে? আমির এই সমস্ত ঘটনা দেখে উদ্বিগ্ন হয়ে গেল। তার আশেপাশের মানুষদের ভয়ে ভীত লুকিয়ে থাকতে দেখল। শহরের বাতাসে একটা অদ্ভুত অস্থিরতা বিরাজ করছিল। আমিরের মনে প্রশ্ন তৈরি হল, আমি তো প্রবলভাবে আয়াতুল কুরসি পড়ছি, তাহলে কেন এসব ঘটছে? সে বুঝতে পারল, হয়তো আরও বেশি মানুষের এই আয়াতের শক্তির প্রয়োজন। সে সিদ্ধান্ত নিল, তার আশেপাশের সকলকে একত্রিত করে সবাইকে এই আজাজ পড়ানোর প্রয়োজন।
আল্লাহর নাম, আল্লাহর কথা সবাই মিলে একসাথে উচ্চারণ করলে অঙ্কন করতে পারবে শয়তানের সব অন্ধকারকে। এক দুপুরে আমির তার ঘর থেকে বেরিয়ে হাঁটছিল। হঠাৎ সে শুনতে পেল তার কাছের বন্ধু রাশিদ চিৎকার করছে। আমির দ্রুত তার বাড়ির দিকে ছুটল। রাশিদর পরিবারের সদস্যরা ভীত হয়ে ছুটাছুটি করছিল। ঘর ভেতরে সবকিছু অস্থির ছিল। তুমি কি করছ, রাশিদ? আমির জিজ্ঞেস করল। রাশিদ চিৎকার করে বলল, শয়তান! সে আমাকে ছাড়া দেবে না। আমির বুঝতে পারল তার বন্ধু শয়তানের প্রভাবে আক্রান্ত হয়েছে। রাশিদের চোখে ভয় ও উদ্বেগ ছিল। সে অসহায়ভাবে মাটিতে পড়ে গেল। আমির ভয়ের মধ্যে তার হাস্যোজ্জ্বল, আত্মবিশ্বাসী সত্তার কথা মনে করল। সে অস্থিরভাবে বলল, আয়াতুল কুরসি পড়া উচিত। সামনে দাঁড়িয়ে আমির আয়াতটির পবিত্রতা অনুভব করল। সে দৃঢ়ভাবে উচ্চারণ করল, আল্লাহ, আমি তোমার পক্ষে এটি পড়ছি। রাশিদকে সাহায্য কর। আয়াতুল কুরসির প্রতিটি শব্দ প্রার্থনার মতো গুনগুন করতে লাগল। কিছুক্ষণের মধ্যেই রাশিদের চোখে শান্তি ফিরে এল। সে ধীরে গতিতে উঠতে সক্ষম হল, যেন এক মায়াবী শক্তি তাদের চারপাশ থেকে অন্ধকারকে তাড়িয়ে দিল। আমিরের মনে এক অনুভূতি জাগল, আল্লাহ সত্যিই শয়তানের প্রতিরোধে তাদের সুরক্ষা দিচ্ছেন। রাশিদকে উদ্ধার করার পর আমিরের মনে নতুন শক্তি জেগে উঠল। কিন্তু শহরে ভয় ভরপুর হয়ে গেল। লোকজন আতঙ্কে চিৎকার করছিল, কেউ কেউ পালিয়ে যাচ্ছিল। একে অপরের দিকে তাকিয়ে তারা বলছিল, শহরে কি কিছু ঘটতে যাচ্ছে? আমির বুঝতে পারল, এই পরিস্থিতি আরও বিপজ্জনক হয়ে উঠছে। সে মনে মনে সংকল্প করল, লোকজনকে একত্রিত করতে হবে। সে যেভাবে পারল সেভাবেই সকলকে ডাকতে শুরু করল। আরে, তোমরা সকলেই এখানে আসো, আমরা সবাই মিলে আল্লাহর সাহায্য চাইব। লোকজন একত্রিত হতে শুরু করল। আমির মাইক হাতে নিয়ে বলল, ভয় পেতে হবে না, আমরা আজ আয়াতুল কুরসি পাঠ করব। শয়তান আমাদের সঙ্গে আসতে পারবে না। তিনি সেই পবিত্র আয়াত পড়তে শুরু করলেন, আর লোকজন তার সঙ্গে গলা মিলিয়ে মাতোয়ারা হয়ে গেল। প্রতিটি শব্দ যেন তাদের মধ্যে নতুন আশা জাগিয়ে তুলছিল। তাদের শ্বাসে শক্তি ও সাহস বাড়ছিল। আমির এস আওয়াজ যেন পুরো শহরে ভেসে উঠছিল, আর সেই আবহাওয়া চারপাশের অন্ধকারকে তাড়াতে সাহায্য করছিল। কিছুক্ষণের মধ্যে শহরের বাতাসে আল্লাহর নামের শক্তি বিষাক্ত কালো ছায়াগুলো দূর করতে শুরু করল। মানুষ নিশ্চিত হতে পারছিল, আল্লাহ সত্যিই তাদের পাহারা দিচ্ছেন। সামনে হঠাৎ করে একটি শক্তিশালী বাতাস শহরের মধ্য দিয়ে প্রবাহিত হতে লাগল। বাতাসের সঙ্গে এক সুদৃশ্য আলো ছড়িয়ে পড়ল, যা যেন অন্ধকারকে তাড়িয়ে দিচ্ছে।
সবাই চমকে উঠল, তাদের চোখে আশা ও আশ্চর্যের ছাপ ফুটে উঠল। আমির এবং সুরুচি সাথে থাকা লোকজন একযোগে অনুভব করল যেন তাদের চারপাশে এক আশ্চর্য শক্তি প্রবাহিত হচ্ছে। আয়াতুল কুরসির পবিত্রতা তাদের মনে দৃঢ় বিশ্বাস নিয়ে এল। আলোটি যেন তাদেরকে আলিঙ্গন করতে শুরু করল এবং সবাই নতুন প্রাণের সঞ্চার করতে লাগল। এটা কি? আমরা একসাথে আয়াতটি পড়ার বরকতের ফল পেলাম। কিছু লোক আনন্দে চিৎকার করতে লাগল। তাদের হতাশা ও ভয়ের অনুভূতির পরিবর্তে একটি নতুন শক্তির উপস্থিতি অনুভব করছিল। শহরের প্রতিটি কোণে আলো ছড়িয়ে পড়ছিল, যেন শয়তানের উপস্থিতি আজ চিরতরে বিদায় নিচ্ছে। লোকজন একযোগে হাসতে শুরু করল, পরস্পরের হাত ধরল। তাদের মধ্যে এখন একতা ও শক্তি অনুভূত হচ্ছিল। তারা বুঝতে পারল, আল্লাহর নাম ও আয়াতুল কুরসির পড়া তাদেরকে রক্ষা করেছে এবং তারা মুক্ত হয়ে যাচ্ছে। এই মুহূর্তে আমিরের মনেও মহান সন্তুষ্টি ছিল। সে জানত, আল্লাহ সত্যিই তাদের সঙ্গে আছেন। রাতের ঘটনাগুলোর পর আমির গভীরভাবে চিন্তা করতে লাগল। শহর জুড়ে আলো ও শান্তি ফিরে এসেছে। সে নিজেকে বিস্মিত মনে করছিল, এটা কি সত্যিই ঘটেছে? কি মেয়ে চোৎকার রাত! নতুন আবিষ্কৃত শক্তি এখনও তার মধ্যে ধুঁকছিল। লোকজন একটি দলে এসে আবারও জড়ো হয়েছিল। সবাই হাসছিল, পরস্পরকে জড়িয়ে ধরছিল। সকলের চোখে আল্লাহর প্রতি বিশ্বাস ও কৃতজ্ঞতা ঝলমল করছিল। আমির বুঝতে পারল, রাতে তারা শুধু আয়াতুল কুরসি পড়েনি, তারা সত্যিকার অর্থে আল্লাহর কাছে নিজের আত্মাকে সমর্পণ করেছিল। আল্লাহই আমাদের রক্ষা করেছেন, তিনি বলতে লাগলেন। এই রাত আমাদের একটি শিক্ষা দিয়েছে। সত্যিকারের সুরক্ষা আসে আমাদের অন্তরের বিশ্বাস থেকে। লোকজন একে অপরকে সমর্থন করার প্রতিজ্ঞা করল। তারা জানত, আল্লাহর দিকে ফিরে আসলে সব কষ্ট ও দুর্দশা কাটিয়ে ওঠা সম্ভব। আমিরের হৃদয়ে গর্বের অনুভূতি ছিল। সে জানত, এত বড় অভিজ্ঞতা তাদের একত্রিত করেছে। এখন তারা একসঙ্গে প্রতিজ্ঞা করে আল্লাহর সাহায্যের ওপর নির্ভর করবে। রাতের ঘটনাগুলো তাদের জন্য এক নতুন অধ্যায়ের সূচনা করল, একটি অধ্যায় যেখানে বিশ্বাস, সাহস ও আল্লাহর নাম সর্বদা থাকবেই। শহরে রাতের ঘটনার পর আমির একটি নতুন পরিচয় আবির্ভূত হল, একটি আশা ও দৃঢ়তার প্রতীক। তার দৃষ্টিতে ছিল একান্ত বিশ্বাস যে আল্লাহর নাম ও আয়াতুল কুরসি কিভাবে সকল কঠিন পরিস্থিতি মোকাবেলা করতে পারে। শহরের মানুষরা এখন আমিরকে অনুসরণ করতে চাইছিল। তাদের মধ্যে নতুন উদ্দীপনা এসেছিল। আমির স্কুলে শিক্ষার্থীদের শেখানো শুরু করল, আয়াতুল কুরসি শুধু একটি পবিত্র পাঠ নয়, এটি আমাদের রক্ষা করার শক্তি। সে তাদের বলছিল, প্রতিদিন সকালে এবং রাতে এটি পড়া উচিত। কিছুদিন পর শহরের সবাই একত্র হয়ে গোপনে আয়াতুল কুরসি পাঠ করতে লাগল। আমির দর্শকদের কাছে এটি পড়ার গুরুত্ব সাবলীলভাবে তুলে ধরছিল। আমাদের মনে রাখতে হবে, আল্লাহর জ্ঞান অসীম এবং তিনি আমাদের সব দুঃখ কষ্ট থেকে রক্ষা করবেন, সে বলছিল।
শহরে এখন শান্তি বিরাজ করছে। মানুষ আবার হাসতে শুরু করেছে, ভয়ের অন্ধকারকে কাটিয়ে। আমির জানত, তাদের মধ্যে বিশ্বাসের পরিবর্তন এসেছে। সে দৃঢ়ভাবে বিশ্বাস করছিল, আল্লাহর সাথে সম্পর্ক স্থাপন করে তারা সবকিছুই জয় করতে পারবে। শহরটি এখন সত্যিই আল্লাহর রহমত ও সাহসের আবির্ভাব ঘটাচ্ছে।